আচ্ছা, আজকে সব কাউন্সিলররা আপনার কাছে এলো কি জন্য?
তারা গত 7ই মার্চ বাজেট এবং রিভাইজ বাজেটের মিটিংয়ে যে তাদের স্বাক্ষর সম্বলিত যে খাতা এবং সেই রেজুলেশন লেখার যে খসড়া খাতাটা তারা আগের দিন দেখতে এসেছিলেন। কিন্তু আমি যখন তারা দেখতে এসেছিলেন সেই সময় আমি থতমত খেয়ে গিয়ে শারীরিকভাবে একটুখানি এমনিতেই আমার উচ্চ রক্তচাপজনিত একটা সমস্যা আছে এবং তার জন্য আমি সেই মুহূর্তে ভুল তথ্য তাদের সামনে প্রদান করেছিলাম এবং পরবর্তীতে আজকে যখন তারা এসেছিলেন আমি তাদের সামনে সঠিক তথ্য তাদের সামনে দিই যে খাতা krishnanagar পৌরসভার কোনো গণ্ডি পেরোয়নি এবং আমার কাছেই রাখা ছিল, কিন্তু আমি এই ভুল তথ্য প্রদান করার জন্য আমি তাদের কাছে ক্ষমা প্রার্থী। আশা করি আমি ভবিষ্যতে এরকম ধরনের ভুল তথ্য আর তাদের কাছে প্রদান করব না। আর আমি তাদের সামনে খাতাটা এবং পুলিশ প্রশাসনেরও লোক ছিলেন এবং আপনাদের মতন যারা প্রেসের আছেন, কর্মী আছেন, তাদের সামনে আমি খাতাটা বের করে দেখাই এবং তারা খাতাটা দেখে সন্তুষ্ট হয়ে হন।
সবাই খাতাটা দেখেছে, তাই তো?
সকলেই খাতাটা দেখেছেন, দেখে তারা বুঝতে পেরেছেন খাতাটা কোনো আমার কাছে এখানে ছিল, কোনো যে অবস্থায় মিটিং থেকে আমি নিয়ে এসে রেখে দিয়েছিলাম সে অবস্থায় রেখে দিয়েছি, এখানে কোনো হাতও পড়েনি, কিছুই না।
কোনো ট্যাম্পারিং হয়নি বলে দেন।
এবং
এর আগের দিন একটা বার্তা উঠছিল যে খাতাটা সরিয়ে দেওয়া হয়েছে, ট্যাম্পারিং করা হয়েছে, সেটার বিষয়ে কি বলবেন?
সেটা আমার শারীরিকভাবে আমি মানে এই অনাকাঙ্ক্ষিত ভুল তথ্য প্রদান করার জন্য আমি ক্ষমা প্রার্থী। এবং আমি
না, খাতাটা একদম ঠিক অবস্থায় আছে তো?
হ্যাঁ, একদম আমার কাছে যে অবস্থায় আমি রেখে দিয়ে গিয়েছিলাম সেই অবস্থায় রাখা আছে, এখান থেকে কোনো খাতা নড়চড় করেনি এবং আমি নিজেও কোনো সময়ের জন্য খাতাটা হাত দিয়ে দেখিনি।
খাতাতে কোনো রকম কোনো,
আপনাদের সামনেই প্রথম যে অবস্থায় রেখেছিলাম আবার সেই অবস্থায় খুলে বের করে দেখালাম।
আপনার নাম আর ডেজিগনেশন?
পার্থ বন্দ্যোপাধ্যায়, প্রধান করণিক, krishnanagar পৌরসভা।
গতদিন
কিন্তু পার্থদা, আপনার কাছে একটাই প্রশ্ন, আপনি এরকম ধরনের অনাকাঙ্ক্ষিত ভুল কিভাবে করলেন? আপনারা সিরিয়াস জায়গায় রয়েছেন
আমি সেই মুহূর্তে সকলে মিলে এসে যখন দেখতে চান তখন আমি কিংকর্তব্য বিমূঢ় হয়ে বুঝতে পারিনি যে খাতাটা সেই মুহূর্তে তাদের সামনে কীভাবে দেখাবো বা কী দেখানো প্রয়োজন কি না, কী বৃত্তান্ত না বুঝতে পেরে আমি একটা এরকম ভুল তথ্য তাদের সামনে প্রদান করেছিলাম, যেটা আমার পক্ষে করাটা উচিত হয়নি।
তাই এরম তো খুব বাজে সিচুয়েশান পুরসভার, সেই মুহূর্তে আপনার এই।
আমি পরবর্তীতে বুঝতে পেরেছি এবং তাতে কাউন্সিলররা এতে তাদেরকেও হয়রানি করা হয়েছে। তার জন্য আমি এই krishnanagar পৌরসভার পৌর যারা পারিষদবর্গ আছেন এবং কাউন্সিলর আছেন তাদের কাছে সকলের কাছে আমি বারবার ক্ষমা প্রার্থী যে এরকম অনাকাঙ্ক্ষিত আর ভুল আমি ভবিষ্যতে যাতে না হয় সেদিকে চেষ্টা করব।
ঠিক আছে।
আজকে আপনারা পৌরসভার বড়বাবুর কাছে গেলেন সব কাউন্সিলর মিলে, কি জন্য গিয়েছিলেন বা কি হলো?
পুলিশ ডেকে নিয়ে যাবে।
আমরা এখানে আসার পরেই দেখলাম কোতোয়ালি থানার একজন এসআই সাহেব এসেছিলেন। যেহেতু আমরা সমস্ত কাউন্সিলররা থানায় একটা অভিযোগ করেছিলাম, এসডিওকে মেল করেছিলাম, ডিএমকে মেল করেছিলাম, বিভিন্ন জায়গায় মেল করেছিলাম। 7 তারিখে যে আমাদের বাজেটের মিটিং ছিল, সেই মিটিংয়ে 23 জন উপস্থিত ছিল। 23 জনের মধ্যে 16 জন এই বাজেটের বিরুদ্ধে ভোট দিয়েছিলেন। সুতরাং বাজেট পাস হয়নি। অনেক ভুল ত্রুটি থাকার জন্য, বিএম অ্যাক্টের নিয়ম অনুযায়ী না করার জন্য, সকলে মিলে আপত্তি করার জন্য চেয়ারম্যান সভাটা স্থগিত রেখেছিল, বাতিল করেছিল, জানিয়েছিল পরে একটা মিটিং ডেকে বাজেটটা পাস করাবে। ইন the মান টাইমে সেই খাতা সকলে যে সই করেছে, সেই সই করার পর খাতা নিয়ে borobabu চলে গেছে, যিনি হেড অফ the department.
হয়েছে বিভিন্ন পিয়নকে দিয়ে বিভিন্ন দাঁড়া আরও কপি আছে দেখাচ্ছি। হয়েছে। হুম,
কিন্তু পরের দিনকে আনন্দবাজার পেপারে বা সংবাদ মাধ্যমে দেখতে পেলাম তিনি বিবৃতি দিয়েছেন যে 13 জন সই করে বাজেট পাস করিয়ে নিয়েছে। এইটা আমাদের সন্দেহ হয়। এই সন্দেহের বশীবর্তী হয়ে আমরা বড়বাবুর কাছে গেছিলাম। borobabu কিছুতেই খাতা দেখাতে পারলো না।
রাস্তা এটা রিভাইজ দেওয়া হবে।
আমাদের সামনেই তিনি বলল চেয়ারম্যান ফোন করে নিয়ে গেছে। তা আপনি চেয়ারম্যানকে ফোন করুন, এটা নিয়ে যাওয়ার ওনার অধিকার নেই। অধিকার নিতে গেলে তাকে পারমিশন দিতে, চিঠি দিয়ে জানান নিতে হবে, চিঠি দিয়ে আপনার কাছে বলতে হবে, সেসব নেই কিছু। কিন্তু লাস্ট পর্যন্ত আমরা যখন চেপে ধরেছিলাম তখন উনি চেয়ারম্যানকে ফোন করে এবং চেয়ারম্যানের ছেলে ফোন ধরে, চেয়ারম্যানও ফোন ধরে, ধরে বলে চেয়ারম্যানের ছেলে যে আমার মা আগে বাঁচুক তারপর খাতা দেবো। খাতা দেওয়ার এখন কোনো প্রশ্নই নেই। এখন আমাদের সন্দেহ যে পরের দিনকেও আবার সংবাদপত্রে একই ঘটনা দেখলাম যে 13 জন সই করেছে এবং বাজেট পাস হয়েছে। সেজন্য আমি ব্যক্তিগতভাবে থানায় একটা কমপ্লেন করেছিলাম যে ট্যাম্পারিং যাতে না হয়। এসডিওকে বলেছিলাম, ডিএমকে বলেছিলাম, জানিয়েছিলাম যাতে ট্যাম্পারিং না হয়। এই ঘটনার ইনকোয়ারিতে এসেছিলো কোতোয়ালি থানা যে আদৌ ট্যাম্পারিং হয়েছে কিনা। সেই জন্য আমাদেরকে সঙ্গে নিয়ে দেখানোর জন্য যে ট্যাম্পারিং হয়েছে কিনা তার ভিডিও করার জন্য আমাদের ডেকেছিলেন। উনিও ভিডিও করলো, আমরাও ভিডিও করলাম। পার্থবাবুকে যখন জিজ্ঞেস করছে, পার্থবাবু বলছে যে আমার শরীর ঠিক ছিল না, হাই প্রেশার ছিল। টোটালটাই মিথ্যা কথা বলেছে। কেন ওনার ফোনের সার্চ করলে পাওয়া যাবে যে উনি কতবার ফোন করেছে। যতবারই ফোন করে ততবারই তার ছেলে এবং মা দুজনেই বলেছে, চেয়ারম্যান বলেছে যে আমরা এখন খাতা দিতে পারছি না, কলকাতায় আছি। আর ছেলে বলছে যে আমার মা আগে সুস্থ আসুক তারপর খাতা দেবো। তা টোটাল খাতাটাই ছিল ওই বাড়িতে। সারা রাস্তায় কিন্তু ক্যামেরা লাগানো আছে krishnanagar শহরে, এবং চেয়ারম্যানের বাড়ির আশেপাশেও ক্যামেরা লাগানো আছে। ক্যামেরা সার্চ করলে দেখা যাবে যে খাতাটা কোন ব্যাগে করে কে নিয়ে গেছে। এটা পুরোটাই মিথ্যা কথা বলে নিজে বাঁচার জন্য। ঠিক আছে, আমাদের খাতা দেখিয়ে দিয়েছে, আমরা ভিডিওর কাছে করে নিয়েছি, আপনারাও ভিডিও করলেন, দেখলেন যে যে অবস্থায় খাতা ছিল ট্যাম্পারিং করতে পারেনি আমাদের চাপের জন্য। সুতরাং সংবাদপত্রে যেটা খবরটা দেখেছিলাম আমরা স্বস্তি যে বাজেটটা পাস হয়নি।
কিভাবে আসলো এখানে?
হ্যাঁ, এখন ঘটনা হচ্ছে যেহেতু তার পরিবার আছে, সেহেতু চাকরি করে, এই চাকরির উপর তার জীবিকা নির্বাহ, এখন সে বাঁচার জন্য বিভিন্ন রকম কথা বলবে, সেই ক্ষেত্রেই বলছে। কিন্তু উনি জানে না যে মোবাইলের যুগ, ক্যামেরার যুগ। তিনি মোবাইলে কতবার চেয়েছে, উনি কি উত্তর দিয়েছে, ওর মোবাইল সার্চ করলেই পাওয়া যাবে। krishnanagar শহরে ক্যামেরা সার্চ করলেই পাওয়া যাবে খাতাটা কে নিয়ে গেছে। তপনবাবু বলে একজনকে দিয়ে পাঠিয়েছে, তার বাড়িতে যখন খাতা ঢুক, তপন দাস খাতা নিয়ে ঢুকছে, খাতা নিয়ে বেরোচ্ছে, কখনো সার্চ করলেই পাওয়া যাবে।
আজকে এই খাতাপত্র দেখে আপনার স্যাটিসফাইড?
আপাতত স্যাটিসফাই আছি আমরা সবাই।
কোনো।
যখন তখন আমাকে খাতাটা দেখতে চান, কাউন্সিলরদের মিটিংয়ের অ্যাটেন্ডেন্সের যে রেজিস্টার আছে খাতাটা সেইটা এবং মিটিংয়ের যে খসড়া রেজুলেশন লেখা হয় সেই খাতাটি দেখতে চান। কিন্তু সেই মুহূর্তে আমার শারীরিক অবস্থা এমন হয় যে হট করে আমার এমনিতেই হাই প্রেশার, আমি প্রেশারের ওষুধ খাই, আমার হাই প্রেশার হাই হয়ে যাওয়াতে আমি কিছু ভুল তথ্য তাদেরকে প্রদান করে থাকি সেই মুহূর্তে। তার জন্য আমি এই সম্মানীয় কাউন্সিলরবৃন্দের কাছে এবং অন্যান্য যারা এখানে উপস্থিত ছিলেন সকলের কাছে আমি ক্ষমা প্রার্থী। আমি খাতা এখান থেকে কোথাও পাঠাইনি। আমি খাতা তারা যেটা জানতে চাইছিলেন যে খাতাটা সুরক্ষার ব্যাপার, আমি সেখানে আমার জিম্মায় সুরক্ষিত রেখে দিয়েছি। আমি সেই খাতাটা এবং আমি
তাহলে সেদিনকে দেখালেন না, তাহলে সেদিনকে এত পর 4 ঘন্টা তো দেখালেন না কেন?
সেই সময় আমি মানসিকভাবে বিভ্রান্তির মধ্যে পড়ে এবং সেটা ভুল করে আমি তখন এর জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
কেন দেখালেন না? ঠিক আছে, না না, পাশে আবার আপনি লিখে দিলেন নিজের কাউন্সিলর প্যাডে, সেটা ক্ষমা পাচ্ছি না। আপনি যখন অসুস্থ বলছেন।